ইজতেমা থেকে এটা নিয়ে আসছি, পাকিস্তানের সেই বিখ্যাত মিষ্টি আসলি কি পেহচান পেহলওয়ান মিষ্টি। দেখে এখন এই যেহেতু এই 200 গ্রাম অথবা 250 গ্রামের দাম, হ্যাঁ এটা 250 গ্রামের দাম 400 টাকা নিচে। এখন দেখবো এটা কেমন মিষ্টি। তো বাসায় আসার পর কাটতেছি, যেহেতু ইজতেমার ময়দানে ওইভাবে সময় হয় নাই। দেখবো এখন মিষ্টিটা স্বাদে কেমন। মিষ্টির দানা এইটা এরকম, কিন্তু এটা মিষ্টি না, তারা বলছে এটা চিনিতে তৈরি করা হয় নাই, এটা তিল, গুড়, হয়তো বাদাম আর কি কি যেন তৈরি করছে বললো। দেখা যাক এখন স্বাদে কেমন। বিসমিল্লাহ। অনেকটা তিলের খাজার মতো, আমাদের কুষ্টিয়ার বিখ্যাত যে তিলের খাজা সেম ওরকমই। এমনি মজা আছে, আপনারা চাইলে নিতে পারেন।